আলেম এবং দায়ীর পার্থক্য কি? জাকির নায়েক আলেম না দায়ী? আলেম যারা দ্বীনি এলেম গভীরভাবে অধ্যয়ন করেছেন, দায়ী যারা দ্বীনের দাওয়াত দেন, বেসিক কিছু শিক্ষা আছে কিন্তু দ্বীনের গভীর জ্ঞান নেই। যেমন আইন সম্পর্কে দু একটা বই পড়লেই লয়ার হওয়ার লাইসেন্স পাওয়া যায় না, মেডিকেল সায়েন্সের উপরে কিছু পড়লেই তাকে ডাক্তার বলা যায় না। ঠিক তেমনই আলেম বলতে ফেকা, উসুল, আরবি ভাষার পরিপূর্ণ জ্ঞান, হাদিসের ভান্ডার, তফসিরের বই, এগুলো পড়তে হবে। ডাক্তার জাকির নায়েক মূলত দায়ী, তিনি কোরআন পড়ে বোঝার চেষ্টা করেন, হাদিস পড়েন আলহামদুলিল্লাহ, তবে তাকে আলেম, স্কলার, ফকিহ হিসেবে গণ্য করার মতো পর্যায়ে তিনি নন। তিনি আজীবন অন্য লাইনে পড়েছেন, তিনি এখন পড়াশোনা করে এলেম সম্পর্কে, তবে তিনি দায়ী পর্যায়ের, আলেম পর্যায়ের নন, অর্থাৎ স্কলার, ইসলামিক ফকিহ যাদেরকে বলি, এই পর্যায়ের নন।